মানব পাচারের সাথে যুক্ত এক ভারতীয় নাগরিককে আটক করল আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃত মানব পাচারকারীর নাম নাজমুল হোসেন, তার বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত মতিনগর এলাকায়। আগরতলা জিআরপি থানার ওসি জানান, সোনামুড়া থানার পুলিশ ও বিএসএফ এর সহযোগিতা নিয়ে মতিনগর গিলামুড়া এলাকা থেকে নাজমুল হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জিআরপি থানার দায়ের হওয়া একটি মামলার তদন্তে নাজমুল হোসেনের নাম উঠে এসেছে। সে বাংলাদেশি নাগরিক ও রোহিঙ্গাদের অবৈধভাবে রাজ্যে আসতে সহযোগিতা করে। বৃহস্পতিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত নাজমুল হোসেনকে আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
আমরা একজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়। এটা হলো আপনার মতিনগর গিলামুড়া একটা জায়গা আছে, যেটা একদম বর্ডার ফেন্সের সঙ্গেই। তো বিএসএফ এবং সোনামুড়া থানার সহযোগিতায় আমরা ওনাকে অ্যারেস্ট করি। উনি একটা আমাদের কেসের মামলার সঙ্গে যুক্ত হয়েছে, লিঙ্ক হয়েছে, পাওয়া গেছে, ওনার নাম এসেছে যে উনি ওই বাংলাদেশ থেকে যে বাংলাদেশ এবং রোহিঙ্গা মানুষ আসা যাওয়া করে, উনি ওটাতে হেল্প করেন।